আমার তো স্টিল, অত বিপদ স্টিল।
নমস্কার। পূর্ণশ্রী নৃত্যাশ্রম, ধর্মনগর, উত্তর ত্রিপুরা, একটি কালচারাল অর্গানাইজেশনের পাশাপাশি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেখানে শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা মিলিতভাবে আমরা ছাত্রছাত্রীদের তৈরি করার উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এবছরের আমাদের প্রতিষ্ঠানের ছাত্রী সমৃদ্ধি আচার্য ভারত সরকার কর্তৃক সিসিআরটি ন্যাশনাল স্কলারশিপ সে পেয়েছে। সারা ত্রিপুরা রাজ্যে শতাধিকের উপর ছাত্রছাত্রীরা তাতে প্রেজেন্ট করেছিল এবং সেখান থেকে সারা ত্রিপুরা রাজ্যে পাঁচজনকে সেই স্কলারশিপ প্রদান করেছে ভারত সরকার। তার মধ্যে উত্তর ত্রিপুরা জেলায় সে একাই পেয়েছে। সে আমার ছাত্রী, দীর্ঘ 8 বছর ধরে শিখছে। অত্যন্ত আনন্দিত আমরা। তো আমরা চাইছি যে সবার মাধ্যমে এই আনন্দের সংবাদটুকু প্রকাশিত করি। তৎসঙ্গে বিগত 2023 থেকে এখন পর্যন্ত 2024-এর আমাদের এই স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন দিকে তাদের কৃতি উপস্থাপনার মাধ্যমে সুনামের সাথে তারা অনেক স্বর্ণপদক প্রাপ্ত করেছে। যেমন আমি বলতে চাই, Classical Voice of India সঙ্গীত মিলন আয়োজিত ত্রিপুরা রাজ্যের প্রথম রাজ্যভিত্তিক কম্পিটিশন হয়, সেখানে প্রথম স্থান অধিকার করে লখনৌতে ন্যাশনাল মিট উপস্থাপিত হয়। লখনৌতে গিয়ে সারা ভারতবর্ষের মধ্যে প্রায় 15টি রাজ্য সেখানে যোগদান করেছিল। তার মধ্যে থেকে আমার ছাত্রী নীলর্মি দাস, সে প্রথম স্থান অধিকার করে ন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল তথা 20,000 টাকা সে প্রাপ্ত পুরস্কার হিসেবে, রাশি টাকা হিসেবে ও পেয়েছে। তৎসঙ্গে আমার আরেক ছাত্রী, সে একইভাবে নিপবিথিকা দাস, সেও স্টেট লেভেল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সে ন্যাশনালে গিয়ে সেও ওখানে সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে এবং রৌপ্য পদক, তৎসঙ্গে 10,000 টাকা পুরস্কার পায়। আমরা সত্যি খুব আনন্দিত। এবং তার সঙ্গে আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার ছাত্র পরিমল মালাকার, সেও সুরনন্দন ভারতীর তত্ত্বাবধানে এবছর সেভেন্থ ইয়ার পরীক্ষায় স্বর্ণপদক পায় সারা ভারতবর্ষের মধ্যে।
কি নাম?
পরিমল মালাকার। আমরা এই আমাদের পূর্ণশ্রী নৃত্যাশ্রমের যে আমরা গুরু শিষ্য পরম্পরাগত যে শিক্ষায় বাচ্চাদের যে তৈরি করছি, আমার গুরু শ্রী সন্দীপ মল্লিকজি, আমি ওনাকে একদম পথ প্রদর্শক হিসেবে দেখি। ওনার আদেশ অনুসার উনি যে পরম্পরাগত আমাদের শিক্ষাধারায় যে আমাদের তৈরি করেছেন, আমরা যেভাবে আমরা ছোটবেলা থেকে আমরা খুব পরিশ্রম করে, আমাদের ত্রিপুরা রাজ্যে সেরকম সেইটুকু যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি এখন যেরকম বিভিন্ন রকমের মিউজিক কলেজ, ত্রিপুরা ইউনিভার্সিটি গভর্নমেন্টের আন্ডারে মিউজিক কলেজ হয়েছে, তখন আমাদের সময় ছিল না। আমরা সেই রবীন্দ্র ভারতী কলকাতায় বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করে এখানে শিখতে হয়েছে। তো আমরা শিখে এসে যে আমরা সেইভাবে এখন বাচ্চাদেরকে যে তৈরি করছি, মানে আমরা এতটাই এখন আনন্দিত যে বাচ্চাদের সেরকম হয়তো আমরা শিখাতে পারছি বা দিচ্ছি সেই পরম্পরা, তার অনুসারে আজকে এই ফলস্বরূপ আমরা এই বাচ্চাদের থেকে আমরা এই আনন্দটুকু পেয়েছি, যে সেটা আমি সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। সবচেয়ে আনন্দের বিষয় আরেকটা বিষয় যে লখনৌতে মানে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ গুরু পণ্ডিত অর্জুন মিশ্রার ছেলে পণ্ডিত অনুজ মিশ্রা তথা এরকম বড় বড় অনেক গুরুদের মানে তাদের ছাত্রছাত্রীরা সেখানে পারফরমেন্স করেছিল। সেই জায়গা থেকে আমাদের যে আমার ছাত্রী, তারা যে সেই জায়গাটা থেকে তাদের প্রাপ্ত পুরস্কারটুকু কুড়িয়ে এনেছে, সেটা আমাদের ত্রিপুরার পাশাপাশি আমাদের ধর্মনগরের যেরকম গৌরব, সেরকম আমাদের রাজ্যেরও গৌরব। আমরা চাইবো সবার কাছে যে সবাই যেন ওদের আশীর্বাদ করে, আমাদের এই পূর্ণশ্রী নৃত্যাশ্রম যেন এইভাবে গুটি গুটি পায়ে যেন এগিয়ে চলে। এবং আমাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠান 2012 থেকে আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয়েছে, 12 থেকে এখন পর্যন্ত 2024, তার পাশাপাশি যে বাচ্চাদের তৈরি করেছি, এখন পর্যন্ত পূর্ণশ্রী নৃত্যাশ্রমের সিসিআরটি স্কলারশিপ প্রায় আটজন ছাত্রী পেয়েছে, সেটা অত্যন্ত আনন্দের বিষয়। এবং পাশাপাশি স্বর্ণপদক হিসেবে এবার আমার ছাত্রী আরেকজন ব্রোঞ্জ মেডেল পেয়েছে, রমা দে। আগরতলার, আমার যেমন আগরতলার ব্রাঞ্চও আছে, সেখানে যে বাচ্চাদের শেখায়, সেখান থেকে ও সেভেন্থ ইয়ার বঙ্গীয় সঙ্গীত পরিষদের আন্ডারে সর্বভারতীয় স্তরে সেও ব্রোঞ্জ মেডেল পেয়েছে এবং অর্থরাশি পুরস্কার পেয়েছে। তৎসঙ্গে পরিমল মালাকার, সে গোল্ড মেডেল পেয়েছে। নিপবিতিকা দাস, সে সারা ত্রিপুরা রাজ্য থেকে ফার্স্ট হয়ে লখনৌতে গিয়ে ন্যাশনালেও সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তাছাড়া পুলিন দেববর্মন, যেটা আমাদের সারা ত্রিপুরা রাজ্যে একটাই ক্লাসিক্যাল কম্পিটিশন হয় রাজ্যভিত্তিক, পুলিন দেববর্মন স্মৃতি মেমোরিয়াল একটা conference, classical conference, সেখানে যেটা মিউজিক কলেজ, সরকারি government college, music college সেটা অর্গানাইজ করে, সেখানেও আমার ছাত্রী নীলর্মি দাস, সে প্রথম স্থান অধিকার করে সারা রাজ্যের মধ্যে, এবং তৎসঙ্গে নিপু বিথিকা দাস, সে তৃতীয় স্থান অধিকার করে। অনেকগুলো সাফল্যের সারি আমরা পেয়েছি এবার আমাদের অর্গানাইজেশন থেকে, তাই আমি সেই আনন্দটুকু সবার সঙ্গে ভাগ করে নিলাম।
এরা কিন্তু সব এই বছর পাইছেন? এই বছরই?
হ্যাঁ।
আপনার নামটি আবার একটু বলুন। ন্যাশনাল স্কলারশিপ পাইছে গিয়া? নামটা?
ন্যাশনাল স্কলারশিপ পাইছে সমৃদ্ধি আচার্য, নিপু বিথিকা দাস।
ক্ষতিপূরণ। সেই স্কুলের দিদি শ্রীমতী ইন্দ্রাণী চক্রবর্তী দিদির হাত ধরে সেই পরীক্ষাটা দিই, দিয়ে আমি সেই সাফল্যটা পাই। আমি দিদিকে ধন্যবাদ জানাই। কলকাতা থেকে আমি গোল্ড মেডেলটা আনি, প্লাস আমার যিনি আমার গুরু শ্রীমতী পূর্ণশ্রী ম্যাম, ম্যাডামের তত্ত্বাবধানে আমার ডান্স, নাচ তোলা, আমার জীবনের পথ চলা, আমার হাতে খড়ি থেকে ম্যাডাম আমাকে শিখিয়েছেন। সেই ম্যাডামের পথ দেখা নিয়ে আমি যেভাবে চলছি, সকলের আশীর্বাদ মাথায় নিয়ে, আর এখনও আছি, এখনও শিখছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আশীর্বাদ করবেন যাতে এইভাবে গুরুর আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে আরও দূর যাতে এগিয়ে যেতে পারি। নমস্কার সবাইকে।
এই বছর টোটাল কয়জন আপনার স্টুডেন্ট নিয়েছে?
নমস্কার, আমি নীলর্মি দাস। আমি প্রথমে আগরতলাতে classical voice of India সঙ্গীত মিলন আয়োজিত প্রোগ্রামে আমি প্রথমে অডিশন দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে লখনৌতে চান্স পাই। লখনৌ গিয়ে আমি ফার্স্ট পজিশন অধিকার নিই। সারা ভারতবর্ষে আমি ছোট গ্রুপে গোল্ড মেডেল আনি।
অর্থরাশি 3000 টাকা।
যতটুকু কইছে, আর কি।